দেখতে পাচ্ছ বলরামের মেলায় চলে আসি। বলরামের মেলা আজকে 11 অক্টোবর, আজকে একদিনের জন্য মেলা। এই যে মেলাটা ঘুরে দেখাচ্ছি, যারা যারা দেখো নাই বলরামের মেলাটা দেখে নাও। এই যে মেলাটা এমন হয়, ভিড়ভাড়টা বেশ বড় সড়ো মেলা। এই যে বলরামের হাট, বলরামের মেলা, ওই যে দাদাদের দোকান, বলরামের মেলা। এই দেখো হাটের ভিতরে ঢুকে গেলাম। এই যে দাদা হচ্ছে মিষ্টি দোকান, সবাই আসবে খেতে। তো এই যে বলরামের হাট, হাটে আজকে সবজি বাজার দেখবো না, আজকে মেলার দোকান দেখবো। এই যে বলরামের মেলা ঢুকে গেছি। হ্যাঁ, এই যে বলরামের মেলা হচ্ছে, মোটামুটি হাট আর মেলা দুইটা একসাথে চলছে, দুইটা কম্পিটিশন বলরামের মেলা। তো খুঁজে খুঁজে পাচ্ছি না। এই যে দাদার দোকান দিছে, ফটোর দোকান, আর আমার তো ভাই বিখ্যাত দোকান। এই যে বলরামের মেলা, এখানে আইসক্রিম দোকানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। বলরামের মেলা, সবাই আইসক্রিম খাচ্ছে। এই বলরামের মেলা, সবাই চলে আসবে। আজকে তো লাস্ট ভিডিওটা বানাবো, তারপরে মেলা শেষ হয়ে যাবে। এই যে বলরামের মেলা, এই যে কত দোকানপাট। এই যে মেলাটা এবার ঘুরলাম আর কি, এর আগে কোনোদিন ঘুরি নাই। এ বলরামের মেলা, সব লোকজন এখানে, ভিড়ভাড়টা বেশি। এ বলরামের মেলা দেখো, বলরামের মেলা দেখো কত ভিড়, মানে জায়গা নাই। তো প্রচণ্ড ভিড়ভাড়টা, বলরামের মেলা চলছে। তো বন্ধুরা যারা যারা মেলা দোকান দিবে চলে আসো। এই যে বলরামের মেলা, মেলার মধ্যে ঠেলা, বলরামের মেলা আজকে শনিবার 11 অক্টোবর। এই যে বলরামের মেলা, মেলা চলছে মেলা। মোটামুটি এবারই দেখে নিলাম মেলাটা, বলরামের মেলা।